আসসালামু আলাইকুম। পাটের মৌসুম চলে আসছে, ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের নিজেদের পাটের জমি থেকে পাটগুলা কাটা হবে। তো আজকে হচ্ছে আমাদের নৌকাটা তোলার জন্য হচ্ছে একটা রশির প্রয়োজন, যেহেতু আমাদের নৌকাটা অনেকদিন ধরে হচ্ছে পানির নিচে পড়ে আছে আর বেশ কিছুদিন বৃষ্টির কারণে এতটা গভীর নৌকা চলে গেছে যেটা আসলে বলার মতো না। তো এই জন্য হচ্ছে আমাদের ফার্স্ট একটা দড়ির প্রয়োজন, যেহেতু অনেক পানির নিচে আমাদের নৌকাটা রয়েছে, দড়ির মাঝে হচ্ছে আমরা একটা ইট বাইদা এর পরবর্তীতে হচ্ছে আমরা ওই নৌকার মধ্যে ইটটা ফেলাই দিয়ে দড়িটা আস্তে আস্তে করে টেনে ওঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নৌকা ওঠানোর এই পদ্ধতিটা একবার একটা সনাতন একটা পদ্ধতি, মানে প্রায় সময় আমি ছোটবেলায় দেখতাম আমাদের নৌকা যখন খুব বেশি একটা গভীরে চলে যেত তাহলে হচ্ছে এই উপায়টা অবলম্বন করে আমাদের নৌকাটা ম্যাক্সিমাম টাইম তোলা হতো আর কি। যেহেতু আমাদের অনেক গভীরে চলে গেছে, সনাতন পদ্ধতি আর যাই হোক না কেন আমাদের কাজটা তো করতে হবে। তো কাজ করার জন্য হচ্ছে মূলত আজকে এই জিনিসটা আমার করা। আগে হচ্ছে আমি দড়িটা খুব সুন্দরভাবে হচ্ছে ইটের সাথে বেঁধে নিলাম, যাতে করে পরবর্তীতে আমাদের কোনো সমস্যা না হয় আর কি নৌকাটা ওঠানোর ক্ষেত্রে। তো এখন হচ্ছে আমাদের এখানে যাইতে হবে, জানি না আসলে নৌকাটা আমাদের কোন জায়গায় আছে। ফার্স্ট হচ্ছে নৌকাটা আমাদের খুঁজতে হবে। এই জন্য হচ্ছে আগে থেকে একটা চৈড় আমি নিয়ে নিছি। আমাদের গ্রাম অঞ্চলে এটাকে আসলে চৈড় বলা হয়, যেটাতে নৌকা বাওয়া হয় এটাকে চৈড় বলা হয় আর কি। আর বইটা দিয়ে তো মনে করেন যে আসলে সেভাবে আলাদাভাবে একটা পদ্ধতি নৌকা বাওয়ার আর কি, মানে গ্রাম অঞ্চলে এটাকে চৈড়ি বলা হয়, হয়তো আপনাদের অঞ্চল অন্য কিছু বলতে পারে, আমার আসলে এই বিষয়টা হয়তো জানা নাই। আসলে মূলত আমাদের অঞ্চলে চৈড়ি বলে। আর আমি যেহেতু আমাদের আঞ্চলিক ভাষায় ভিডিওটা সবসময় বানানোর চেষ্টা করি, আমাদের অঞ্চলে যে জিনিসটা যে নামই বলা হয় তো ওই নামই হচ্ছে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের বলার চেষ্টা করি সবসময়। তখন হচ্ছে আমাদের ফার্স্টে হচ্ছে নৌকাটা খোঁজার পালা, যেহেতু নৌকাটা কোথায় আছে আমরা জানি না বললেই চলে। বেশ কিছুদিন আগে হচ্ছে আমাদের এখান থেকে পানিটা শেষ, আমাদের মাছ ধরার পরবর্তীতে নৌকাটা আসলে আমাদের এখানে রেখে দেওয়া হয়েছিল। কোন জায়গায় নৌকাটা আছে এটা আমি একদমই জানি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের নৌকাটা অবশ্যই আমি খুঁজে পাইছি। তো এখন হচ্ছে নৌকাটা আমাদের ওখানে মার্ক করে রাখতে হবে, যাতে করে আমি ইটটা এনে ওই সোজাসুজি ইটটা যাতে দিয়ে দিতে পারি। মানে সোজা ইটটা দিলে হবে আর কি। দেখা যাচ্ছে নৌকার যেটাকে গোড়া বলা হয়, তো গোড়ার মধ্যে ইটকা যায় যদি একবার আটকে যায় তাহলে আমরা যতই টানাটানি করি ততই হচ্ছে নৌকাটা আমাদের কাছে চলে আসবে আর কি। আর যদি না আটকাইতে পারি তাহলে দেখা গেছে যে ইটটা আমাদের একবারই বাঁচবে না, বা নৌকা টানলে পরে দেখা গেছে নৌকাটা উঠবেও না। আর এখানে অনেক বেশি পরিমাণে পানি হওয়ার কারণ হচ্ছে আমি ডুবাডুবির কোনো চিন্তা ভাবনাই করি নাই। আর পানি অত্যাধিক বেশি হওয়ার কারণ হচ্ছে আর অনেকটা গভীরে হওয়ার কারণে একটা বিষয় আমাদের ঝামেলা আছে, যার কারণ হচ্ছে মূলত এইভাবেই হচ্ছে আমি নৌকাটা ওঠানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, মূলত এখন আমাদের নৌকাটা পাওয়া গেছে। এখন হচ্ছে যে রশিটা হচ্ছে ইটটা আমি বাইরে রাখছিলাম, এখন হচ্ছে রশিটা আইন হচ্ছে আমাদের নৌকার মধ্যে ছেড়ে আস্তে আস্তে করে নৌকাটা আমরা টেনে টেনে উঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের যেহেতু হচ্ছে খুব কাছেই নৌকাটা ছিল, খুব বেশি একটা দূরে না, যদি অনেকটা গভীরে নৌকাটা রয়েছে, আমাদের একটু সমস্যা আমাদের আছেই তুলতে, এই জন্য মূলত এই পদ্ধতি অবলম্বন আমাদের করা। তো যাই হোক, মোটামুটি খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের ইটটা আমরা এখানে আটকাইতে পারছি। এখন হচ্ছে নৌকাটা আস্তে আস্তে করে আমি টেনে নিয়ে আসতেছি। আমি একাই হচ্ছে নৌকাটা নিয়ে আসতে পারতেছি, কারণ আমাদের নৌকাটা খুব বেশি একটা বড় না, আমাদের একটা ছোট সাইজের একটা নৌকা। মূলত এই নৌকাটা হচ্ছে আমাদের তখন বানানো হয়েছিল হচ্ছে আমাদের পাটের যে কাজগুলো থাকে ওই কাজগুলো করার জন্য আর কি। এর বাইরে হচ্ছে আমাদের অন্যান্য যে কাজগুলো থাকে ওইগুলো হচ্ছে আমাদের নৌকাতে একদম লাগে না বললেই চলে। আর বর্তমান হচ্ছে পাটের কাজটাই মূলত আমাদের আসলে নৌকাটা দিয়ে করা হয় আর কি। আর আরো একটা বিষয় সেটা হইতেছে যে আমাদের এখন থেকে আর 10 বছর আগে আমাদের অঞ্চলে নৌকা ছাড়া তেমন কোনো যাতায়াতের ব্যবস্থাই ছিল না, এমন একটা অবস্থা ছিল তখন আর কি। এখন হচ্ছে নৌকার আসলে ওইভাবে কদরটা নাই, নৌকা ব্যবহার করে না বললেই চলে বর্তমানে এমন একটা অবস্থা। মানে হচ্ছে দেখা যাচ্ছে পাটের কাজের জন্য প্রত্যেকে হচ্ছে একটা করে নৌকা নেয়, আর ওই কাজ শেষ হয়ে গেলে দেখা যাচ্ছে নৌকাটা একদম আর কোনো কাজে লাগে না, মানে নৌকাটা একদম সারা বছরই হচ্ছে বাসায় পড়েই থাকে। আর একটা সময় বললাম আগে যে একটা সময় হচ্ছে এমন একটা অবস্থা হয়েছে আমাদের অঞ্চলে, মানে প্রত্যেক ঘরে ঘরে হচ্ছে নৌকা থাকছে, ইভেন প্রচুর পরিমাণে পানি বাড়ার কারণে হচ্ছে দেখা গেছে নৌকার উপরেও তারা তখন জীবনযাপনও করতে, মানে এমন একটা অবস্থা আগে হয়েছে আমাদের এলাকায়। তো যাই হোক, নৌকাটা মূলত এখান থেকে তুলতে উঠাইতে পারছে আর কি, আমাদের খুব বেশি একটা প্যারা খাওয়া লাগে না এখানে নৌকাটা তোলার জন্য। অনেকদিন পানির নিচে নৌকাটা থাকার কারণে হচ্ছে প্রচুর পরিমাণে একবারে ময়লা আটকে ছিল নৌকাটা। এখন হচ্ছে আস্তে আস্তে করে ময়লাগুলো আমি পরিষ্কার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের নৌকাটা অনেকটাই ছোট, যেটা আমি আগেই বললাম। আর এই নৌকাটা মূলত হচ্ছে বেশ কিছুদিন আগে আমাদের বানানো হয়েছে, মানে অ্যারাউন্ড প্রায় 3 থেকে 4 বছর মতো হয়েছে মনে হয়। আর মূলত এই নৌকাটা হচ্ছে যে নৌকা থেকে আমরা ভেঙে বানাইছি, ওই নৌকাটা আমাদের প্রায় 200 বছর পুরাতন একটা নৌকা ছিল। মানে আমার দাদার যে বাবা, মানে আমার তাওয়ের হচ্ছে ওই নৌকাটা তখন সে বাইতো আর কি। তার পরবর্তীতে পর্যায়ক্রমে এসে আমরা নৌকাটা পাইছি। ওই নৌকার তলাটা এখন আমাদের আছে, আর বাদ বাকি যেটুকু আছে ওইটুকু হচ্ছে আমরা বছর 2-3 আগে হচ্ছে রেখে দিয়ে হচ্ছে বাদ বাকি সবটুকু আমরা নতুন করে আর কি গড়াই নৌকাটার। আর এই নৌকাটা হচ্ছে আমাদের বাড়িতে গড়ানো হয়েছে আর কি। তো নৌকা আমাদের এখান থেকে ওঠানো শেষ, এখন হচ্ছে একটু একটু করে আমরা পরিষ্কার করে নিলাম নৌকাটা। আর এর পরবর্তীতে নৌকাটা এখানে বেঁধে রেখে চলে যাবো। যেহেতু আমাদের আজকে আরো অন্যান্য কাজ আছে, আরো জুম্মার দিন আজকে, এই জন্য হচ্ছে আমাদের এখান থেকে দ্রুত বেরিয়ে পড়তে হবে। এর বিকল্প আমাদের আজকে আর কোনো কাজ নাই বললেই চলে। আর আরো একটা বিষয় আপনাদের বলি, এখন হচ্ছে নৌকাটা আমাদের মোটামুটি হচ্ছে তোলা হয়েছে, একদম সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়নি। আস্তে আস্তে করে আমরা নৌকাটা সম্পূর্ণ পরিষ্কার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এর পরবর্তীতে হচ্ছে নৌকা আমাদের আলকাতরা এবং রং টং যা প্রয়োজন তা আস্তে আস্তে করে পরবর্তীতে আমরা দিয়ে দিব আমাদের নৌকায়। তো যাই হোক, আজকের ভিডিও আমি খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।